নামখানা নদী উপকূলবর্তী এলাকা থেকে বেশ কয়েকটি পরিবারকে উদ্ধার করে ঘূর্ণিঝড় আশ্রয় কেন্দ্র এবং স্কুল বাড়িতে পাঠানো হচ্ছে নামখানা থানার পক্ষ থেকে। তীব্র গতিতে ধেয়ে আসছে ঘূর্ণিঝড় রেমাল। বঙ্গোপসাগরে তৈরি হওয়া গভীর নিম্নচাপ শক্তি বাড়িয়ে ঘূর্ণিঝড়ের রূপ নিতে শুরু করেছে। আজ মধ্যরাতে ঘূর্ণিঝড় রেমালের ল্যান্ডফল, তার আগেই দুর্যোগ শুরু বাংলায়। সকাল থেকে সুন্দরবন উপকূলীয় এলাকায় শুরু হয়েছে ভারী বৃষ্টিপাত, বইছে দমকা ঝোড়ো হাওয়া। সমুদ্র এবং নদীতে জলস্তর যথেষ্ট বৃদ্ধি পেয়েছে। এলাকায় জল ঢুকে প্লাবনের আশঙ্কা তৈরি হয়েছে।
খুব ভয়াবহ আতঙ্কে আছি। নদীর জল খুবই বাড়া, বাড়ি ঘরের অবস্থা খুব খারাপ। ওই নামখানা থানা থেকে আমাদের একটা থাকার জায়গা করেছে দেবনগর স্কুলে। এখন বাড়ি ঘরে সব কিছু জিনিসপত্র পড়ে আছে, সব গিয়ে দেখতে পাবো কি না তার একটা চিন্তিত আছি।
নামখানা পুলিশ প্রশাসনের তৎপরতায় নামখানার দেবনগর, দ্বারিকনগর, নারায়ণগঞ্জ সহ একাধিক নদীর তীরবর্তী এলাকা থেকে মানুষজনকে উদ্ধার করে ঘূর্ণিঝড় আশ্রয় কেন্দ্র এবং পাকা স্কুল বাড়িতে নিয়ে যাওয়া হচ্ছে।
এখন প্রচুর বাতাস বইছে আর নদীর অবস্থা খুবই খারাপ, প্রচুর জল, লোক যে কোনো মুহূর্তে বাঁধ ভেঙে যেতে পারে। কিন্তু ফিরে গিয়ে ওখানে বাড়ি ঘর দর আমাদের জিনিসপত্র যেসব আছে ওগুলো দেখতে পাবো কি না বা ফিরে পাবো কি না, এইসব নিয়ে প্রচুর চিন্তিত। বাড়িতে গিয়ে কীভাবে থাকবো, মানে সেইখানে জিনিসপত্র থাকবে কি না, ওই সব নিয়ে প্রচুর চিন্তিত আছি।
অন্যদিকে ফ্রেজারগঞ্জ উপকূল থানার পক্ষ থেকে বকখালি সমুদ্র সৈকতে চালানো হচ্ছে লাগাতার মাইকিং প্রচার।
আধুনিক আসবাবপত্রের সঠিক ঠিকানা কিরণময়ী বেডিং স্টোর্স, Kakdwip, রথতলা। মনোরম পরিবেশে চাইনিজ খাবার ও জমিয়ে আড্ডা পারগোলা প্যারাডাইস, অমর টকিজের বিপরীতে।